কি বল ছিল? এখন কয়টা বল হয়েছে? 9টা। ওইখানে এ টিমে যারা খেলতেছে ওরা দুইটা নিছে, আর এখানে সাতটা। তাহলে মনোবল কি তোমাদের বাড়ছে না কমছে? জার্সি হয়েছে? আমরা আশা করি সবার গায়ে এক একটা জার্সির ব্যবস্থা হয়ে যাবে খুব দ্রুত। হ্যাঁ, তাহলে এই খেলা ছেড়ে আমরা কি অন্যত্র কোথাও যাব? খেলার মাঠে আসবো তো? দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখছেন, আমরা উপস্থিত আছি জামদিয়া ফুটবল মাঠে, যেটা যশোর জেলায় বাঘারপাড়া থানা জামদিয়া গ্রামে অবস্থিত। তো এই সেই অবহেলিত স্পোর্টিং ক্লাবের সেই সদস্যরা, সেই প্লেয়াররা আজকের যে পরিবেশ, যে পরিস্থিতি এত সুন্দর, যেটা কিনা আজকে নাম পরিবর্তন ঘটে যাবে, যে আসলে জামদিয়ায় এমন একটা অবহেলিত ফুটবল টিম থাকতে পারে না, সেটাই প্রমাণ করলো জামদিয়াবাসী। এখানে যারা সিনিয়র ভাইরা আছে তাদের আগমনে আজকে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু হয়ে গেছে ইনশাল্লাহ, এবং এদের জার্সির ব্যবস্থা মোটামুটি হয়ে গেছে। তো আজকে থেকে এই ক্লাবটার নাম কি? আজকে থেকে এই টিমের নাম হচ্ছে জামদিয়া ফুটবল একাদশ। যে কিশোর গ্যাং সৃষ্টি হয় সেটা থেকে উতরায়ে এখন যে এরা ফুটবল খেলার জন্য মাঠে আসছে, আপনি কি দৃষ্টিতে দেখছেন এবং আপনার কাছে কেমন লাগতেছে?
ধন্যবাদ সোহেল। আমি প্রথমত এই যে সুন্দর সুন্দর কচিকাঁচা মুখগুলো দেখে অত্যন্ত আবেগ আপ্লুত। এখন আমরা দেখতে পাই যে মোবাইল ফোনের প্রাদুর্ভাবে এরা অধিকাংশই গেমে আসক্ত হয়ে গেছে। সারাক্ষণ ফোন নিয়ে গেম খেলে, ফেসবুক, মেসেঞ্জার বা নানা রকম অকারণে সময় ব্যয় করে, যেটা জীবনের জন্য কখনোই কোনো কাজে লাগবে না। তো আজকে তারা আজকে খেলার মধ্যে এসছে, তাদের শারীরিক মানসিক যে উন্নতি হবে, তারা আমাদের একদিন এই গ্রামের প্রতিনিধিত্ব করে অন্য বিভিন্ন জায়গায় খেলা করবে, আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করবে। এটা অসাধারণ উদ্যোগ। আর এই উদ্যোগ যারা গ্রহণ করেছে তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই আমি।
এই মানুষটার মতো প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায়, প্রতিটা গ্রামে, ইউনিয়নে, থানায় যদি সৃষ্টি ঘটে, তাহলে এই যে কচিকাঁচা যারা আছে এরা কিন্তু ঝরে যাবে না, এরা কিন্তু অন্য পথে যাওয়ার সুযোগ পাবে না। এই মানুষটাকে অসংখ্য ধন্যবাদ। আর এই মানুষটার উদ্যোগ ছিল বিধায় আজকের এই সুন্দর পরিবেশ, এই খেলোয়াড়রা একদিন খুব উপরে চলে যাবে এবং এই এলাকাবাসীদের যে নেক নজর সেটা ইনশাল্লাহ পড়ে গেছে, আরও পড়বে। এদের যে সুবিধা অসুবিধাগুলো আছে নিশ্চিত এই এলাকাবাসী এটা দেখভাল করবে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এদের জন্য নতুন নতুন যে জার্সিগুলোর ব্যবস্থা করছে, এটা ভাইয়ের পক্ষ থেকে। এখানে মোট কতগুলো জার্সি আছে ভাই?
13টা জার্সি আছে, একটা মানে সেট, টোটাল একটা সেট আছে আর কি।
টোটাল সেট আছে এদের কিন্তু একটা লাল বল ছিল, সেটা ফুটো বল ছিল। লাল বলটা মনে হয় নিঃসন্দেহে আছে, কারণ এটা স্মৃতি।
এই বলটা নিয়েই কিন্তু খেলা শুরু ছিল। তো এই বলের মাধ্যমে এখন কিন্তু মোটামুটি 1, 2, 3, 4, 5, 6, 7, 7 7টা বলের ব্যবস্থা হয়ে গেছে। ও, আরো দুইটা আছে, মোট 9টা। বেশি দিনের ব্যবধানে না। আমি যখন দুইটা বল দিতে আসি তখনও কিন্তু এই ফুটো বলটা ছিল। এরপরে এতগুলো বল, আমি চাচাকে বলছিলাম যে আপনার প্রতিটা প্লেয়ারের জন্য এক একটা হয়তো বা বল হয়ে যাবে, এক একটা জার্সি হয়ে যাবে, সেই দিন কিন্তু আর বেশি দূরে না।
আমরা এখানে আমাদের সম্মানিত কোচ জনাব ইমতাজ বিশ্বাসের হাতে বল তুলে দিচ্ছি।
গোলকিপারটা কোনটা?
এইটা না?
তুমি গোলকিপার না? আচ্ছা, অবশ্য গোলকিপার।
জি বলো, কথা বলো।
কেন?
দাদা পড়বে না?
এটা হচ্ছে যে এদেরকে প্রশিক্ষণ দেয়, যে কোচ সাহেব আছেন ওনার জন্য এটা একদম।
আগে এসো, আগে এসো, ক্যামেরা আলহামদুলিল্লাহ।
কি বলছিল? এখন কয়টা বল হয়েছে? 9টা। ওইখানে এ টিমে যারা খেলতেছে ওরা দুইটা নিছে, আর এখানে সাতটা। তাহলে মনোবল কি তোমাদের বাড়ছে না কমছে? জার্সি হয়েছে? আমরা আশা করি সবার গায়ে এক একটা জার্সির ব্যবস্থা হয়ে যাবে খুব দ্রুত। হ্যাঁ, তাহলে এই খেলা ছেড়ে আমরা কি অন্যত্র কোথাও যাব? খেলার মাঠে আসবো তো? জামদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আছি। এই মাঠে যে সুশৃঙ্খলভাবে বাচ্চাদের আগমন, আমি আমার এলাকাবাসীদের বলবো, কোনো রাজনৈতিক রেষারেষি না, কোনো প্রতিদ্বন্দ্বী না, আপনারা এগিয়ে আসুন, এই বাচ্চাদের পাশে দাঁড়ান। এদের কি করলে ভালো হবে, এরা আগামীতে এই আমাদের এলাকার গর্ব হতে পারবে, সেই ব্যবস্থা আপনারা করবেন। আপনারা নিজ দায়িত্বে এসে এদের ভালো যাতে হয়, মঙ্গল যাতে হয়, এই মন মানসিকতা নিয়ে এই জামদিয়ার মাঠে আসবেন এবং এই ফুটবল যেন প্রতিনিয়ত গড়াতে পারে, সুনাম বজায় রাখার জন্য এরা যেন কিছু করতে পারে, এমনটাই আশা করছি। আপনারা অবশ্যই এদের পাশে এসে দাঁড়াবেন এবং সহযোগিতা করবেন।
এইসব বাচ্চাদের পাশে আমরা এগিয়ে আসব। আমরা এখানে কোনো দল মত না, এখানে দল মতের ঊর্ধ্বে রেখে আমরা এই বাচ্চাদের পাশে আসব। এসে এসে এদের খেলার পিছনে থাকবো, দেখবো, এইখান থেকে যাতে আরও বড় বড় খেলোয়াড় তৈরি হয়। আমরা এই বড় বড় খেলোয়াড় তৈরি করার জন্য এগিয়ে আসব। আমরা পাশাপাশি যে ভিডিওটি দেখছে সারা দেশের মানুষ, আমার গ্রামের মানুষ, এই পাড়ার মানুষ, তারাও এগিয়ে আসুন, এদের পাশে আসি। এদের পাশে এসে আমরা এদের যে মোবাইল, যে নেশা, এদের থেকে আমরা এই খেলায় নিয়ে আসি।
হয়তো এদের ভিতর থেকে আমরা দেখবো একসময় এখানে বড় বড় প্লেয়ার তৈরি হচ্ছে।
আমরা একটু ক্যামেরা দেখাই, এই বাচ্চারা ছাড়াও এইখানে কিন্তু আরও আর একটা টিম আছে, ইনারই হাতে এই টিমটাও গড়া। এই টিম এবং এইটা এভারেজ মিলায় যে একটা সুন্দর সিস্টেমে আছে জামদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ, এই মাঠের এই বাচ্চাদের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এই গ্রামবাসীর সব থেকে বড় নৈতিক দায়িত্ব এগিয়ে আসা। নিঃসন্দেহে আপনারা এগিয়ে আসবেন, দল মত ধর্ম নির্বিশেষে এসে এদের পাশে থাকবেন। যা করলে এই ছেলেপেলের মেধা বিকাশ ঘটবে। শুধু পড়াশোনায় মেধা বিকাশ নয়, খেলাতেও মেধা বিকাশের সৃষ্টি ঘটে।
আমরা পারবো।